নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুরা, ইন্টারনেটে যে কোনো অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার প্রথম শর্ত হচ্ছে একটি মজবুত পাসওয়ার্ড। আর একটি মজবুত পাসওয়ার্ডের শর্ত হচ্ছে চারটি। প্রথম শর্ত হচ্ছে পাসওয়ার্ডে অন্তত 8টি ক্যারেক্টার থাকতে হবে। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি অন্তত 8টি ক্যারেক্টারের নিচে পাসওয়ার্ড তৈরি করা যায় না। ব্যতিক্রমী কোনো ক্ষেত্রে হয়তো 6টা ক্যারেক্টার বা আবার কোনো ক্ষেত্রে 10টা ক্যারেক্টার চেয়ে থাকে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে 8টি ক্যারেক্টার চেয়ে থাকে একটি পাসওয়ার্ডের জন্য। দ্বিতীয় শর্ত হলো পাসওয়ার্ডটি আলফা নিউমেরিক হতে হবে, অর্থাৎ একই সঙ্গে অ্যালফাবেট এবং নিউমেরিকের কম্বিনেশন হতে হবে। অর্থাৎ ওই পাসওয়ার্ডে অন্তত একটি সংখ্যা বা অন্তত একটি লেটার অ্যালফাবেট থাকতে হবে। পরবর্তীতে বলছি একটি অ্যালফাবেট নয়, অন্তত দুটি অ্যালফাবেটের দরকার হয়, বিস্তারিত আসছি। মোট কথা অ্যালফাবেট এবং নিউমেরিকের কম্বিনেশন। তৃতীয় শর্ত হচ্ছে পাসওয়ার্ডের মধ্যে স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। স্পেশাল ক্যারেক্টার কোনগুলি? কিবোর্ডের একেবারে উপরের সারিতে যেগুলি থাকে, যেখানে অ্যাট the rate, যেখানে dollar sign, hashtag, underscore, exclamatory sign, এই সমস্তগুলি হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। আর 4 নম্বর শর্ত হচ্ছে ক্যাপিটাল এবং স্মলের কম্বিনেশন। অন্তত একটি ক্যাপিটাল লেটার থাকতে হবে, অন্তত একটি স্মল লেটার থাকতে হবে। একটু আগে যে কথা বললাম যে অন্তত দুটি লেটারের দরকার হয়, তার কারণ এটি। তো এই হলো একটি মজবুত পাসওয়ার্ডের শর্ত। এখন সমস্যা হলো বন্ধুগণ, আমরা প্রত্যেকেই একাধিক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, একাধিক কেনাকাটা বাজার করার অ্যাকাউন্ট, কিছু ব্যাংক অ্যাকাউন্ট, তাদের ওয়েবসাইটে আমাদের লগ ইন পাসওয়ার্ড থাকে, সবে মিলে 8-10খানা অ্যাকাউন্ট আমাদের মেনটেন করতে হয়। এই 8-10খানা অ্যাকাউন্টের জন্যে 8-10খানা আলাদা আলাদা মজবুত পাসওয়ার্ড, এইগুলি মনে রাখা খুব শক্ত হয়ে যায়। এখানে বন্ধুরা প্রশ্ন করতে পারেন, দুটো প্রশ্ন আপনাদের মনে উদয় হতে পারে যে আলাদা আলাদা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড কেন করব? একটি মজবুত পাসওয়ার্ড সবার জন্য থাকবে আমার। তাতে সমস্যা এটি যে আপনার একটি পাসওয়ার্ড যদি হ্যাকাররা ভেঙে ফেলতে পারে, তাহলে আপনার সমস্ত অ্যাকাউন্ট ভেঙে ফেলতে পারবে। কাজেই প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড রাখারই নির্দেশ দেওয়া হয়ে থাকে। দ্বিতীয়ত আপনি বলবেন যে এত পাসওয়ার্ড মনেই বা রাখবো কেন? গুগল নিজে পাসওয়ার্ড সেভ করে রাখে, বিভিন্ন মোবাইল কোম্পানি যেগুলি আমরা ব্যবহার করি, স্যামসাং, অ্যাপেল ইত্যাদি, তারা পাসওয়ার্ড মনে রাখার জন্য অনেক কিছু পদ্ধতি দিয়ে থাকে, সুবিধার জন্য দিয়ে থাকে। আমরা মাথায় বোঝা নেব কেন?
কেউ বা হয়তো বলতে পারেন লিখে রাখবো। তো বন্ধুরা, আমার মতে যে যাই সুবিধা দিক, পাসওয়ার্ড কিছুটা মনে রাখার প্রয়োজন। এই কারণে অনেক সময় নিজের ডিভাইস ছেড়ে অন্য ডিভাইসে লগ ইন করতে হয়। সেক্ষেত্রে পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে তখন আপনাকে সমস্যায় পড়তে হবে। লেখা থাকলেও সেটা হয়তো নির্দিষ্ট জায়গায় নেই, আপনাকে সমস্যায় পড়তে হবে। এবং পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করা দরকার, সেক্ষেত্রে বারে বারে লেখাটাও একটা সমস্যার ব্যাপার। সবচেয়ে সহজ হচ্ছে মনে রাখা, কিন্তু মনে রাখা বিষয়টা নিশ্চয়ই সবার পক্ষে সহজ হয় না। তো আমি আজকে আপনাদের একটা ছোট্ট পদ্ধতি বলবো, যে পদ্ধতি আমি বহুদিন যাবৎ ব্যবহার করে আসছি আমার নিজের অ্যাকাউন্টের সুরক্ষার জন্য, আমার নিজের অ্যাকাউন্টের পাসওয়ার্ডের জন্য। এই পদ্ধতিটি মেনে চললে অতি সহজে আপনি একটি মজবুত পাসওয়ার্ড পাবেন, যেটা মনে রাখা সহজ কিন্তু ভেঙে ফেলা সহজ নয়। এবং সেই সঙ্গে প্রতিটি অ্যাকাউন্টের জন্য আপনি পাবেন আলাদা আলাদা পাসওয়ার্ড। কিভাবে হবে একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলে দিচ্ছি। ধরা যাক প্রথমে আপনাকে একটা ইংরাজি শব্দ নিতে হবে, খুব সহজ সরল ইংরাজি শব্দ, ছোট্ট খাট্ট নিলেই চলবে, মোটামুটি 6-7খানা লেটার থাকলেই তাতে চলবে। ধরা যাক এরকম একটা শব্দ নিলাম, পুলিশ, POLICE, police. এতে 6টি ক্যারেক্টার আছে। এখন এই POLICE, এখানে লক্ষ্য করুন ও যে ক্যারেক্টার, আর একই রকম দেখতে কিবোর্ডে আরেকটা ক্যারেক্টার আছে যেটা হচ্ছে জিরো। এই ও এবং জিরোর মিল এতটাই যে আমরা নিজেরাই অনেক সময় গুলিয়ে ফেলি কোনটা ও কোনটা জিরো। তো বন্ধুরা, আমরা যদি ও এর জায়গায় জিরো ব্যবহার করি, মাথায় গেঁথে নিই যে আমার যখনই পাসওয়ার্ড আমি টাইপ করব আমার ও হবে জিরো, তাহলে পুলিশ লেখাটা এখন হলো P0LICE। এতে সুবিধা কি, আমার মনে রাখার জন্য শব্দ হলো পুলিশ, লেখার সময় আমার মাথায় আছে পাসওয়ার্ড মানে সেক্ষেত্রে ও নয় জিরো। তাহলে আমি অতি সহজে অ্যালফা নিউমেরিক অর্থাৎ ওই দ্বিতীয় শর্তটি পূরণ করে ফেললাম। পরবর্তীতে যদি আপনি পাসওয়ার্ড পরিবর্তন করেন, ধরা যাক পরবর্তী পাসওয়ার্ড আপনার গুড বয়, এক্ষেত্রে তিনটে ও আছে, তো কোন ওটা জিরো করব কোনো কনফিউশনে থাকার দরকার নেই, আমি সবকটা ওই জিরো করব। আমার পাসওয়ার্ডে মনে রাখতে হবে ও কিটি নেই, আমার পাসওয়ার্ডে ও মানে জিরো। তাহলে আলফা নিউমেরিকের সমস্যা মিটে গেল। তো এখানে বন্ধুরা প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা কি সবসময় এরকম শব্দই নির্বাচন করব যাতে অন্তত একটি ও থাকে? কারণ ও না থাকলে তো আমরা জিরো বসাতে পারবো না, জিরো না বসালে আলফা নিউমেরিক হবে না। তা নয় বন্ধুরা, শুধু ও আর জিরোর সিমিলারিটি নয়, এল এর সঙ্গে ওয়ানের সিমিলারিটি আছে। তো আমি এল এর জায়গায় ওয়ান ব্যবহার করি। জি এর সঙ্গে 9 এর সিমিলারিটি আছে, বি এর সঙ্গে 6 এর সিমিলারিটি আছে। আমি এই কটি সিমিলারিটি ব্যবহার করি এবং এই সব ক্ষেত্রে আমি ওই লেটারের জায়গায় ওই নিউমেরিকটি ব্যবহার করি। তো আলফা নিউমেরিকের সমস্যা মিটে গেল। তো একটু এগিয়ে যাই, তাহলে পুলিশ বানানটা আমার পাসওয়ার্ডের ক্ষেত্রে হবে P01।
ICE এ পর্যন্ত দাঁড়ালো। এর পরের কি শর্ত? একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এখানে লক্ষ্য করুন, আইডিয়ার বিজ্ঞাপন দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন। ওখানে আইটা লেখে এক্সক্লামেটরি চিহ্ন, এক্সক্লামেটরি সাইন ব্যবহার করে থাকে আই এর জায়গায়। আমিও ঠিক ওইটি ব্যবহার করি। অর্থাৎ আমার পাসওয়ার্ড দাঁড়ালো P01!CE। তাহলে এক্ষেত্রে আমার স্পেশাল ক্যারেক্টারের সমস্যাটি মিটে গেল। 4 নম্বর শর্তে বলেছিলাম অন্তত একটি ক্যাপিটাল লেটার বা অন্তত একটি স্মল লেটার থাকতেই হবে। আমরা সকলে স্মল লেটারে অভ্যস্ত, তাহলে পি আমার এখানে স্মল লেটার আছে, ও নেই, এল নেই, আই নেই, সি এবং ই আমার স্মল লেটারে আছে। বন্ধুরা, আপনারা নিজেরা ঠিক করে নিন যে কোনো একটি ক্যাপিটাল লেটার সবসময়ের জন্য আপনি সেই পদ্ধতিতেই চলবেন, সবসময়ের জন্য আপনি সেই পথেই চলবেন। ধরা যাক আপনি প্রথমটি ক্যাপিটাল করবেন, তো বরাবর এটিই করে চলবেন। প্রথমটি ক্যাপিটাল মানে পি ক্যাপিটাল হয়ে গেল, বা শেষেরটা ক্যাপিটাল করলে ই ক্যাপিটাল হয়ে গেল। তাহলে আমার এই পুলিশ যদি আমি পাসওয়ার্ড নির্বাচন করি, তাহলে আমার 2 নম্বর শর্ত, 3 নম্বর শর্ত, 4 নম্বর শর্ত, তিনটে শর্ত সম্পূর্ণ হয়ে গেল ছোট্ট একটা শব্দের সাহায্যে। বাকি আছে শুধু প্রথম শর্তটি পূরণ করা, যেটিতে বলা হয়েছে অন্তত 8টি চরিত্র। আমি এমন একটি শব্দ নির্বাচন করেছি যেখানে 8টি চরিত্র বা 8টি ক্যারেক্টার নেই, 6টি ক্যারেক্টার আছে। 8টি ক্যারেক্টার বলা শব্দ নিলে এই সমস্যাটি প্রথমেই মিটে যেত। আমি নিইনি, তাতে কোনো অসুবিধা নেই। কিভাবে এটাকে আমি ওভারকাম করব সেটা বলছি পরবর্তীতে। ধরা যাক আপনার সোশ্যাল মিডিয়ায় একটি ফেসবুকে অ্যাকাউন্ট আছে, আর ধরা যাক আপনার জিমেলে একটি অ্যাকাউন্ট আছে। তো দুটো ক্ষেত্রে আপনার দুটো আলাদা পাসওয়ার্ড লাগবে, রাখা উচিত। এই ক্ষেত্রে ফেসবুকের জন্য আপনি যে পাসওয়ার্ড নেবেন সেটি হচ্ছে পুলিশ, তারপরে ফেসবুকের দুটো লেটার নিয়ে নিন FA। গুগলের ক্ষেত্রে পুলিশ GO। বন্ধুরা, জি আমি ব্যবহার করি 9 আর ও আমি ব্যবহার করি 0। তাহলে গুগলের ক্ষেত্রে হবে পুলিশ 90। এইটা হবে আমার গুগলের অ্যাকাউন্টের পাসওয়ার্ড। স্পেশাল ক্যারেক্টারের ক্ষেত্রে যেরকম আই এর জায়গায় আমি এক্সক্লামেটরি সাইন ব্যবহার করি, সেরকম এর বদলে আমি অ্যাট the rate চিহ্নটি ব্যবহার করি। তাহলে পুলিশ এফ এর বদলে অ্যাট the rate. আবার স্পেশাল ক্যারেক্টার হিসাবে আমি এস এর জায়গায় ডলার চিহ্নটি ব্যবহার করি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ছোট্ট কিছু সাধারণ জ্ঞান। অতি সহজে আপনি আপনার মজবুত পাসওয়ার্ড নির্বাচন করুন, অতি সহজে আপনি মনে রাখুন, অতি সহজে আপনি আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখুন। সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।